আসসালামু আলাইকুম বন্ধুরা এবং ফলোয়ার্সেরা, আপনারা একটা জিনিস আমি জানি এই ভিডিওটা আপনারা দেখবেন না, তার কারণ আমার ভিডিওর টপিকস আমি সুন্দর করে বলতে পারি না, এই জন্য হয়তো আপনারা দেখবেন না। তবে একটা জিনিস মনে রাখবেন, সৃষ্টিকর্তার কাছে আমরা কি চাই? আমরা শুধু অর্থ সম্পদ চাই না, আমরা সন্তান চাই না, সব কিছুর আগে আপনি সুস্থতা চাইবেন। আপনার সন্তানদের জন্য সুস্থতা, আপনার জন্য সুস্থতা, আপনার আশেপাশের লোকজনদের জন্য সুস্থতা। সুস্থতা এমন এক জিনিস, এটা সৃষ্টিকর্তার আমি মনে করি সবচেয়ে বড় নেয়ামত। আপনি জানেন, গত পনেরো তারিখ থেকে আমরা আমাদের নাতিকে নিয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আসি। ওর শারীরিক অবস্থা একবার ভালো হচ্ছে, আর একবার খারাপ হচ্ছে। আর যখন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল যাই তখন মনে হয় যে আল্লাহ পাক রাব্বুল আলামিন কেন অনেক বেশি সম্পদ দেয় নাই। আর যখন বাড়িতে আসি তখন মনে হয় যেতটুকু আছে এতটুকুর ভিতরেই তো আমি কমপ্লিটলি একলা, বাসায় থাকার কেউ নাই, এক গ্লাস পানি দেওয়ার কেউ নাই, কেউ জিজ্ঞাসা করার কেউ নাই, টোটালি আশেপাশে কেউ নাই। তাহলে আমি মনে করি সবচেয়ে বড় সম্পদ হলো সুস্থতা। আপনি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে সুস্থতা কামনা করবেন। সুস্থ থাকলে অভাব অনটন থাকবে মানুষের জীবনে, কিন্তু সুস্থ থাকা সবচেয়ে বড় প্রয়োজন। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে গেলে বোঝা যায় যে মানুষ কত অসহায়, কত কষ্টে তাদের দিন কাটতেছে। কিন্তু কলেজ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে যখন ঘরে আসি তখন মনে হয় যে বাসায় কেউ নাই, সব খালি, হাহাকার। তাই বলি, আপনারা নামাজ পড়েন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে সুস্থতা কামনা করেন। আপনি সুস্থ যদি থাকেন তাহলে আপনি দিন এনে দিন খেয়েও আপনি অনেক সুখে থাকবেন। একটা কথা মনে রাখবেন, নিজের আয়ালত, নিজের আত্মীয় স্বজন সবাই যদি পাশে না থাকে সব সময়, হ্যাঁ আমার আত্মীয় স্বজন সবাই আমাকে সাপোর্ট করতেছে, সবাই দেখতে যাচ্ছে, সবাই খবর নিচ্ছে, এটা ঠিক আছে। কিন্তু যখন বাসায় আসি তখন মনে হয় যে আমি কমপ্লিটলি একা। কিন্তু যখন মেডিকেল যাই তখন মনে হয় যে আল্লাহ যদি আরও প্রপার্টি দিত, আরও সম্পদ দিত, মনে হয় কোনো বাহিরের মেডিকেলে নিয়ে নাতিকে ট্রিটমেন্ট করাতে পারতাম। কিন্তু সেটা ভুল। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালেও ট্রিটমেন্ট হয়, সেখানে ভালো ট্রিটমেন্ট হয়। তবে সেটার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো যে আপনি যখন মেডিকেল যাবেন আপনি সুস্থ খেয়াল রাখবেন, ডাক্তারের সাথে যোগাযোগ করবেন এবং আপনার চারপাশে পরিষ্কার রাখবেন। পরিষ্কার পরিচ্ছন্নতা মেডিকেল কর্তৃপক্ষের জিম্মাদারি না, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা সেটা একান্তই আপনার কাছে। আপনি যেরকম আপনার বাসা বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, সেরকম যদি আপনি যে সিটে আপনাকে দিবে সেটার আশেপাশে আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, আমরা সকলেই যদি পরিষ্কার পরিচ্ছন্নতা থাকি তাহলে ওখানে অনেক ভালো ট্রিটমেন্ট হয়। আমি পনেরো তারিখ থেকে আসি, ট্রিটমেন্টের কোনো অভাব নাই। ট্রিটমেন্ট করতেছে, প্রত্যেক ঘন্টায় ডাক্তার দেখতেছে, প্রত্যেক ঘন্টায় ঘন্টায় ও মেডিসিন দিয়ে যাচ্ছে, খবরাখবর নিয়ে যাচ্ছে। কিন্তু সুস্থ থাকা এবং পরিবেশ গুছিয়ে রাখার জিম্মাদারি আমাদের। আমরা সকলেই বলি যে পরিষ্কার পরিচ্ছন্নতা নাই, পরিবেশ নাই। পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্নতা সব কিছু আপনার কাছে। আপনি যদি নিজের আশেপাশে গোছায় রাখেন তাহলে আপনি একটা জিনিস দেখবেন যে প্রত্যেকে প্রত্যেকের আশেপাশে গোছায় রাখতেছে। গোছায় রাখলে অটোমেটিকলি মেডিকেলের পরিবেশ ভালো হয়ে যাবে। ওখানে ট্রিটমেন্ট আছে, আমি এটা হলফ করে বলতে পারি। আমি আমার বাবার ট্রিটমেন্ট করাইছি, আমার আম্মার ট্রিটমেন্ট করাইছি, এখন আমার নাতির ট্রিটমেন্টও আমি ওখানে করাচ্ছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন হয়তো ওখানে ওদের ট্রিটমেন্টের জন্য নির্ধারিত স্থান রেখেছে। আমরা চেষ্টা করতেছি, সকলে দোয়া করবেন যেন আমরা খুব দ্রুত সুস্থ হয়ে আল্লাহর করুণা নিয়ে, আল্লাহর দয়া নিয়ে যেন আমরা নাতিকে নিয়ে সুস্থভাবে খুব তাড়াতাড়ি ঘরে ফিরে আসতে পারি। সকলে ভিডিওটা দেখবেন। আমি জানি টপিকসগুলো আপনাদের হয়তো ভালো লাগবে না, কিন্তু বেশি বেশি শেয়ার করে দিবেন প্রত্যেকের সচেতনতার জন্য। একটা কথা মনে রাখবেন, একটা মানুষের জীবনে সবচেয়ে বড় সম্পদ হলো সুস্থতা, সবচেয়ে বড় সম্পদ হলো তার পরিবার, সবচেয়ে বড় সম্পদ হলো আত্মীয় স্বজন, সবচেয়ে বড় সম্পদ হলো বন্ডিং। এগুলো ঠিক রাখবেন, দেখবেন সব কিছু ঠিক আছে। হয়তো ভিডিওটা একটু লম্বা হয়েছে, সকলে একটু মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম। ইয়া আল্লাহ, আমার পরিবারের সব লোককে ভালো রেখো এবং সারা পৃথিবীর পরিবারের সকল লোকজনকে ভালো রেখো। যারা মারা গেছে তাদেরকে বেহেশতে নসিব করো, যারা জীবিত আছে তাদেরকে সুস্থতা দান করো। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।